আসসালামু আলাইকুম, আমি Faa Ahmed Rabby, ঘুরে বেড়াই এই প্রান্ত থেকে ও প্রান্ত। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম মুন্সিগঞ্জের ধলাগাও বাজারের পাইকারি বাজারের ভিডিও, ঠিক আছে? তো আলদির মাটা খায় অনেক সময় মনে করেন যে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে হঠাৎ করে এই বাজারটা চোখে পড়লো, তো এই জায়গায় নাইমা কেনাকাটা শুরু করে দিলাম। সামনে দেখেন হস্তায় কেমনে কিন্তু অবস্থা বইটা। তো এখন মুক্ত হাওয়ায় বাতাস খেতে খেতে ধলাগাও বাজারের দিকে আমরা রওনা দিয়ে দিছি। ওই জায়গা থেকে আমরা যাই কিছু কাঁচা শাকসবজি কিনবো। ওই জায়গায় মোটামুটি শুনছি আড়ত বসে সকালে, আশেপাশে ক্ষেতের যত তাজা তাজা শাকসবজি আছে ওই জায়গায় নিয়ে আসে, খুব কম মূল্যে নাকি কিনা যায় ওই জায়গা থেকে। তো ভাই এই জায়গাটা দেখার পরে এই জায়গায় না নেইমা ভাই আমি আর থাকতে পারলাম না ভাই। মানে এই দৃশ্যটা ভাই অসাধারণ ছিল ভাই, এই জায়গার দৃশ্যটা ভাই দেখার মতন। মানে এই জায়গাটা ভাই মানে বিশাল বড় একটা ক্ষেত, আলু ক্ষেত ছিল এটা আর কি, গোলালুর ক্ষেত। সূর্যের আলো পড়তাছে, কুয়াশা, ভাই অসাধারণ। তো মুন্সিগঞ্জের ব্যাপারে একটা গল্প শুনছি, এই জায়গায় নাকি ভাতের বদলি মানুষের আলু খাওয়ায়, সেই মুন্সিগঞ্জের আলু, আলু ক্ষেত। তো আমরা দেখতে দেখতে সেই পাইকারি কাঁচা তরকারির যে আড়ত বা বাজারটা গ্রামের, ওই জায়গায় চলে আসছি। সবাই সবার অটো ভ্যান গাড়ির ভিতরে ভরপুর করে বাজার লইয়া লইতেছে ভাই, কাঁচা শাকসবজি তয় তরকারি যে যার মতন পারতাছে। তো এগুলি হচ্ছে মনে করেন যে একদম গ্রামের তাজা তাজা, বুঝছেন, শাকসবজিগুলি সবাই নিয়ে আসছে হাটে বিক্রি করতে। বাজারের নাম কি?
ধলাগাঁও বাজার। ধলাগাঁও বাজার।
ধলাগাঁও বাজার, মুন্সিগঞ্জ না? তো এটা হচ্ছে ঐতিহ্যবাহী ধলাগাঁও বাজার। এটা কোনো মনে করেন ওই সাপ্তাহিক বাজার নাই, এই জায়গায় প্রত্যেক দিনই বাজার বসে সকালে, এরকম পাইকারি বাজার, ওয়ান কাইন্ড অফ যাত্রাবাড়ি আড়তের মতন এই জায়গাটা। তো এই জায়গায় ভাই আপনি কাঁচা তরকারি শাকসবজি মনে করেন সবই মোটামুটি পাওয়া যাবেন খুবই সস্তায়। একটু দামাদামি করে লইতে হইব, যদি বোঝা যায় যে আপনারা নতুন মানুষ বাইরে থেকে ঘুরতে আসছেন, একটু দাম বাড়াই চাইবো আপনার কাছে, তো দামাদামি করে আপনি লইতে পারবেন। শাক পাকনা বোম্বাই মরিচ ভাই অসাধারণ লাগতেছিল দেখতে এগুলো ভাই। এই সাইডটা হচ্ছে মরিচের আড়ত।
তো ঘুরতে ঘুরতে হঠাৎ করে কেনাকাটা আমরা শুরু করলাম। তো ফার্স্টে আমরা কিনলাম ভাই বেগুন, যেহেতু রমজান মাস, বেগুনের দাম তো মনে করেন আকাশ ছুঁই ছুঁই নারায়ণগঞ্জ শহরে বা ঢাকা শহরে। তো তিরিশ টাকা কেজি এই বেগুন নিলাম, পাঁচ কেজি। তারপরে মোটামুটি টুকটাক অনেক কিছুই আমরা কিনছি, দেখেন সামনে ভিডিওতে দেখতে পারবেন আস্তে আস্তে। তো হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়লো গিয়ে হইলো আপনার এই মটরশুঁটিটা, দেশি মটরশুঁটি। তো এই জায়গা থেকে মটরশুঁটি আমরা পাঁচ কেজি নিয়ে নিছিলাম। তো মটরশুঁটি পড়ছিল আমাদের পঁয়ষট্টি টাকা কেজি। যেহেতু রমজান মাস সেহেতু লেবুর একটা আলাদা চাহিদা থাকবেই, আর এটার দাম বৃদ্ধি পাইবই ভাই, কিছু করার নাই। এই জায়গাতে বিশ টাকা পিস চাহিদা ছিল অন এন অ্যাভারেজ, ছোট বড় মিলাইয়া বিশ টাকার করে পোটলা আছে, ওই জায়গা থেকে আপনি নিতে হইব। তো আমরা এই জায়গা থেকে লেবু না কিনে ভিতরে বাজার থেকে বাছাই করে একদম তিরিশ টাকা পিস বড় বড় ভাই একদম, মানে কি কম জাম্বুরার সাইজ লেবু লিছিলাম আমরা। লেবুর ভিডিওটা করতে ভুলে গেছি। তারপরে ঢুকলাম এই টমেটোর বাজারে, টমেটো কিনছিলাম বিশ টাকা কেজি। তো সামনে মনে করেন দেশি মরিচগুলি দেখা ভাই লোভ সামলাইতে পারলাম না, টিয়া পাখির মতন। টিয়া পাখি শুনছি নাকি খুব মরিচ খায়, তা আমিও লাল লাল এই দেশি মরিচটা লইয়া লইলাম ভাই। খাইতে ভাই খুবই জ্বালা ছিল ভাই, বাসায় নিয়ে খাওয়ানোর পরে তরকারি রাঁধছি মতন ভাই ঝালের ঠেলায় ভাই খবর হয়ে গেছে গা ভাই। তো মোটামুটি আমাদের বাজার শেষ, আমাদের এই জায়গা থেকে বাজার কমপ্লিট। অনেক কিছুই কিনছি আমরা মোটামুটি, মানে রমজানের প্রথম দশ দিন আর বাজার করা লাগবো না। তো এখন দেখতে পাচ্ছেন মুক্তারপুর ব্রিজের সকালের দৃশ্য। আমরা মুক্তারপুর ব্রিজ এখন পার হচ্ছি।
খুব ব্যস্ত শীতলক্ষ্যা নদী, ছোট ছোট জাহাজ দিয়া ভরা। এই সেই সিমেন্ট ফ্যাক্টরি, সকালবেলা যেগুলির বাতি দেখা যেতেছিল এখন দৃশ্যমান। দোনো সাইডে ব্রিজের এই পার আর কি, আমাদের নারায়ণগঞ্জের এই পারে দোনো সাইডে বিশাল বড় বড় ফ্যাক্টরি কলকারখানা দেওয়া ভরা, যেটা নদী দূষণের প্রধান কারণ, যেগুলির বর্জ্য যায় নদীগুলির ময়লা করতেছে। তো আসার সময় তো আমরা হচ্ছে পঞ্চবটি নিতাইগঞ্জ দিয়ে আসছিলাম, তো এখন যাওয়ার সময় আমরা বন্দর দিয়ে যাব। শীতলক্ষ্যার উপরে যে তৃতীয় ব্রিজটা করা হয়েছে, তৃতীয় শীতলক্ষ্যা ব্রিজ, ঠিক আছে, সেইটা দিয়ে আমরা যাবো এখন। তো এই ব্রিজটা এর আগে আমার আসা হয় নাই, উদ্বোধনের সময় তো অনেকে আসছিল, তো আমার আসা হয় নাই। মাত্র রোদ উঠতেছে ভাই, ওইবার ভালোই ঠান্ডা পাইছি আমরা, যেটা না গেলে তুমি অনুভব করতে পারবা না। তো আমরা এখন সেতুর মাঝামাঝি আছি। এই দুই পাশের দৃশ্য, কোনো গাড়ি ঘোড়া নাই, সকালবেলা একদম খাইল্লা খাইল্লা রাস্তা ভাই। তো শুনছি এই সেতুর ওই পার নাকি রাতের দিকে হালকা পাতলা একটু চোর চোর থাকে, যারা আসবেন একটু সাবধানে আসবেন, ওরা সিগন্যাল দেয় বা ডিম ফেঁকে মারে গাড়ির গ্লাসের উপরে রাত্রের বেলা, তো একটু সাবধানে চলাফেরা করবেন, অল্প একটু জায়গা আর কি। এই সেতু থেকে হচ্ছে গিয়ে হলো পাঁচ নাম্বার ঘাট পর্যন্ত নাকি এই অবস্থা করে ওরা। তো আমরা এখন সেতুর টোল প্লাজায় পৌঁছায় গেছি আস্তে আস্তে। তো এটা টোল আসলো ভাই পঁচিশ টাকা, আর মুক্তারপুর ব্রিজের টোল হইতাছে গিয়ে হলো বিশ টাকা। তবে সামনে ভাই খুবই একটা সারপ্রাইজিং জিনিস আছে, যেটা হচ্ছে আমার নারায়ণগঞ্জে চলে, সেটা হচ্ছে নবীগঞ্জের সেই গুদারাঘাট ফেরি। তো দেখতে পাইতেছেন ইতিমধ্যে আমরা খরচ করে গেছি তৃতীয় শীতলক্ষ্যা সেতু। তো এই সেই গুদারাঘাট ফেরি, যেটা সবসময় দেখেই গেছি, কোনো সময় ওঠা হয় নাই আমাদের, কারণ আমরা তো এই পার আসলে দেখা গেছে ছোট আপনার ওই ডিঙি নৌকা আছে বা ট্রলার আছে, ট্রলার দিয়ে আমরা আইসা পড়ি, ছোট ছোট ট্রলার আছে।
এক যাত্রায় ভাই ফেরি, ব্রিজ, ট্রলার সব।
তো এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী, পানির অবস্থা ভাই খুবই খারাপ, যেটা বইলা বুঝাইতে পারুম না। তো এই যে ফারুক ভাই, সায়ান, ওই যে তুষার মামা, এরও একটা চ্যানেল আছে মিস্টার এন্ড মিসেস তুষার, সবাই যাই একটু সাবস্ক্রাইব করে দিয়েন।
তো অলমোস্ট বাসার কাছাকাছি এসে ফেরির জামে পড়ছি।
তো আজকের মতন এই জায়গায় বিদায়। তো দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।